আজকে 25তম দিনে আমরা সিলেট এসেছি। সিলেট হযরত শাহজালাল শাহ আমানত 360 আউলিয়ার পুণ্যভূমি। আমরা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি আনহুর মাজার জিয়ারতে এসেছি। গৌর গোবিন্দের সাথে উনি লড়াই করেছিলেন, জালেমের বিরুদ্ধে লড়াই করেছিলেন, সাধারণ মানুষের পক্ষে সামাজিক নেতৃত্ব দিয়েছিলেন। শাহজালাল শুধু ধর্মনেতাই ছিলেন না, আমাদের এখানে সুফি সাধকরা যেই আকাঙ্ক্ষা এবং পরিশ্রম থেকে তারা কাজ করেছিলেন, ইসলাম প্রচার করেছিলেন, সেই দায় দরদ এবং ইনসাফের ইসলামের পক্ষে আমরা জাতীয় নাগরিক পার্টি কথা বলছি, কাজ করছি। সেই সম্প্রীতি এবং ইনসাফের বাংলাদেশ আমরা চাই। আজকে মাজারে আমরা বাংলাদেশের মানুষের জন্য, মাইলস্টোন কলেজের যারা আহত নিহত হয়েছেন তাদের জন্য এবং জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের জন্য দোয়া করেছি। এবং এখানে জেনারেল ওসমান গনি, মুক্তিযুদ্ধের যিনি সর্বাধিনায়ক ছিলেন, তার কবর রয়েছেন, আমরা তার কবরও জিয়ারত করেছি। এবং বাংলাদেশের আজকে আপনারা সিলেটে দেখেছেন যে আমাদের কানায় কানায় পূর্ণ ছিল, আমরা জায়গা দিতে পারি নাই। সাধারণ মানুষের যে প্রত্যাশা, আকাঙ্ক্ষা, আস্থার জায়গা আমরা প্রত্যেকটা জায়গাতেই পাচ্ছি। ইনশাল্লাহ আমরা সফলভাবে এই পদযাত্রা শেষ করে ঢাকায় 3রা আগস্ট আমাদের যে দাবি, বিচার, সংস্কার এবং নতুন সংবিধান এবং জুলাই ঘোষণাপত্র, সেই দাবিতে আমরা সফল হব বলে আশা ব্যক্ত করছি। আমরা তো সিলেটে ব্যাপক সাড়া পেয়েছি এবং সাধারণ প্রত্যেকটা জেলায়, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, চট্টগ্রাম থেকে সিলেট, প্রত্যেকটা জায়গায় আমরা অভূতপূর্ব সাড়া পাচ্ছি এবং অনেক জায়গায় বাধা বিপত্তি থাকলেও আমরা কিন্তু মানুষের বাধা বিপত্তি বাদ দিয়ে আমাদের কাছে আসছে এবং ইনশাল্লাহ আমরা আশাবাদী যে আমরা যেই গতিতে এগোচ্ছি, 4 মাস 5 মাস বয়সে একটি রাজনৈতিক দল, আমাদের সেই সাড়া আমরা অব্যাহত থাকবে এবং দেশের মানুষের জন্য জুলাই গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা নিয়ে আমরা এগিয়ে যেতে পারব।